আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে মোস্ট কয়েকটা এমসিকিউ শেষ মুহূর্তে তোমাকে আমি দেবো, পাঁচ থেকে ছয় মিনিট জাস্ট আমার ভিডিওটা দেখবা, ঠিক আছে? তোমাদের অনেকেই রেসপন্স পেয়েছিলাম, তাই তোমাদেরকে ভিডিও দিলাম। সো এই অধ্যায়টা থেকে এমসিকিউ সিকিউ সবাই আনসার করবা, এমসিকিউ আনসার করবা, সিকিউ আনসার করবা, কেননা এই অধ্যায়টা সবচেয়ে সহজ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, আর এটা সম্পর্কে সবাই পারবা। এই জন্য আমি এটা সাজেস্ট করবো যে এই অধ্যায়টা তোমরা পড়বা। এক নম্বর প্রশ্ন হচ্ছে এমসিকিউ যেটা, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে? এটা হচ্ছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, পাঁচশো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে। আমি অনেকগুলা অনেকগুলা এমসিকিউ তোমাদেরকে আমি দিব, মানে টেকনিকে টেকনিকে বলতে খুব স্পিডলি পড়াবো, ঠিক আছে? কোন গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ওহী নাজিল হইতো? এটা হচ্ছে হেরা গুহায়। এটা কি সবাই জানা না? এটা কিন্তু সবারই জানা। আমি যদি বলি তোমাকে উম্মুল কুরা বলা হয়েছে কোন নগরীকে? এটা হচ্ছে মক্কা নগরীকে, ঠিক আছে? এটা সবাই জানো, সবাই জানো। আহ শান্তির একটা সংগঠন আছে, এটা এটাকে বলা হয় হিলফুল ফুজুল। এটা সংগঠিত হয়েছে কবে? এটা হচ্ছে পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। যে উত্তর হচ্ছে এটা। কথা কি বুঝছে সবাই? আচ্ছা, আমি যদি তোমাকে বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত পাইছে? এটা কিন্তু অনেকেই জানে, হ্যাঁ অনেকেই জানে, কিন্তু সবাই কি জানো যে এই নবুয়ত পাইছে কত খ্রিস্টাব্দে? ছয়শো দশ খ্রিস্টাব্দে। ছয়শো কি দশ খ্রিস্টাব্দে, ঠিক আছে? আমি তোমাকে অনেকগুলো এই শিটে অনেকগুলো এমসিকিউ আছে, মাত্র পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ আছে, কিন্তু এরই মধ্যে আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট জাস্ট এগুলো দিব, ঠিক আছে? এই যে আমি কি বলছিলাম, দেখো চল্লিশ বছর বয়সে কিন্তু কি হয়েছে, নবুয়ত লাভ করছে। তার মানে চল্লিশ বছর, এটা এই জন্য আমি তোমাদেরকে রাখছিলাম এটা, ঠিক আছে? আচ্ছা, বলছে ইসলাম পূর্ব যুগে ভারতবর্ষে কতটি দেবদেবীর পূজা করত? তিন চিন্তা করছো, তেত্রিশ কোটি, তেত্রিশ কোটি। এটা আমরা তাবলিগ জামাতে গেলে সরাসরি বুঝা যায় যে, ঠিক আছে? আচ্ছা, যখন হাদিস পড়বা তখন অটোমেটিক ভাবে এটা বুঝতে পারবা যে অনেক কিছু তোমরা নিজেরাই মুখস্থ করতে পারবা, ঠিক আছে? এই জন্য নামাজের পাশাপাশি তোমরা ফাজিল আমল এগুলো বিভিন্ন কিতাব আছে, জাস্ট এগুলো পড়ার একটু চেষ্টা করবা। আচ্ছা, আমি যদি বলি তোমাকে সমগ্র বিশ্ববাসী কার আগমনের জন্য অপেক্ষায় ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই অধ্যায়টাই হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে। তো সর্বপ্রথম, ঠিক আছে, বিমান সংগ্রহকারী মহিলার নাম কি? আচ্ছা, এটা কি বিমান হবে? ইসলাম সংগ্রহকারী হযরত হযরত কি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক আছে? যখন আহ মহিলা সাহাবীদের নাম আসবে তখন বলতে হবে আনহুমা, ঠিক আছে? আর যখন পুরুষ আসবে তখন আনহু বললেই চলে। আচ্ছা, আমি যদি বলি তোমাকে যে এখানে দেখো মোট বা সর্বমোট কত বছর কত বছর বয়সে কোরআন মাজিদ অবতীর্ণ হয়? এটা হচ্ছে তেইশ বছর বয়সে। আচ্ছা, আমি যদি বলি এই যে নবুয়াত, হুম নবুয়াত জিনিসটা কি, এটা কি জানো? এটা কি জানো? এটা অনেকেই জানো না। নবুয়ত জিনিসটা হচ্ছে কি, আল্লাহর বিধান, হ্যাঁ, নগরের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যম, ঠিক আছে? আল্লাহর যে বিধান আছে এটা। আচ্ছা, ওহী শব্দের অর্থ হচ্ছে ইশারা, সংকেত, অনেক কিছুই ওহী শব্দের অর্থ। এই যে বলছে মেয়েদের মধ্যে বা মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান গ্রহণ করছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা, ঠিক আছে? আচ্ছা, আমি যদি তোমাকে বলি যে কাকে বীর কেশরী বলা হয়? হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু। ফারুক শব্দের অর্থ কি? এটা হচ্ছে সত্যমিথ্যার মানে প্রভেদকারী বা পার্থক্যকারী, ঠিক আছে, এই জন্য হচ্ছে প্রভেদকারী। কথা কি বুঝছে সবাই? আচ্ছা, আমি যদি বলি এই কুরাইশ বংশ কোন বংশের উত্তরাধিকারী? এটা হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। কুরাইশ শব্দের অর্থ কি? কুরাইশ শব্দের অর্থ হচ্ছে সওদাগর, এটা অনেকে জানে। মোহাম্মদ নাম কি রাখছিল? হ্যাঁ, আব্দুল মুত্তালিব। আচ্ছা, আহমদ নাম কে রাখছিল? এটা মা আমেনা। আচ্ছা, আহমদ শব্দের অর্থ কি? প্রশংসাকারী। আর ওই মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। মদিনার পূর্ব নাম কি? এটা অনেকে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট যে কোনো বোর্ডে আসতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু ভালো করে জাস্ট পড়ে নিও। হ্যাঁ, ইয়াসরিব, এটা অনেকই অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, অনেকেই পারে এটা, ঠিক আছে। এগুলো তো তোমার নামাজ কালাম পড়লে কিন্তু আম, যখন তুমি ইমাম সাহেবের সাথে একটু রিলেশন রাখবা তখন অটোমেটিক ভাবে এগুলা বলতে পারবা, ঠিক আছে। এই যে মদিনার পূর্ব নাম কি বলতে হবে কি এটা বলতে অটোমেটিক পারবা না? মদিনার পূর্ব নাম অটোমেটিক পারবা এটা। আচ্ছা, এরপর আমি যদি বলি নবীজির জন্ম পাঁচশো সত্তর, এটা পারবা। আর জন্ম কিবারে হয়েছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? সোমবারে। এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এটা পড়লে অনেক ইসলাম সম্পর্কে অনেক কিছু তুমি জানতে পারবা, ঠিক আছে। আর কোন মাসে? এটা হচ্ছে রজব মাসে। এই কিছুদিন আগে রজব মাস এই যে হাসান হোসেন করছে আর কি, অনেক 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 মানে অনেক জায়গায় বাংলাদেশের অনেক আনাচে কানাচে হাসান হোসেন করে, কিন্তু এগুলা বেদাত, এগুলা ভালো না, ঠিক আছে। অনেকে আবার এই ভিডিওটা দেখে বলে স্যার এগুলো বেদাত কেন? আচ্ছা যাই হোক, এটা অন্য বিষয়। আচ্ছা, মিরাজ শব্দের অর্থ কি? এই মিরাজ শব্দের অর্থ কি? মিরাজ শব্দের অর্থ কি বলো, বলতে পারবো কেউ? আকাশের দিকে ওঠা, উপরে ওঠা, উপরে একদম কোথায়? হ্যাঁ, ঊর্ধ্ব আকাশে গমন করা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যদি তোমাকে বলি, দেখি আর কয়টা আছে এখানে, দুইটা এমসিকিউ জাস্ট পড়বা তাহলে এই অধ্যায়টা আর মোটামুটি ভাবে আর কিছু পড়ার দরকার নাই। একটা হচ্ছে বয়স্কদের মধ্যে সর্বপ্রথম ইসলামকে গ্রহণ করছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক আছে। আর আমি যদি তোমাকে বলি যে ইসলামী জীবন দর্শনের হ্যাঁ মূল বা মূল উৎসটা কি মূলত, এটা হচ্ছে কোরআন। কোরআন মাজিদ ছাড়া কাজ হবে না। ইসলামী জীবনযাপন যদি করতেছো কোরআন মাজিদ ছাড়া তুমি কি করতে পারবা না, জীবনযাপন ভালো করে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাই হোক এই অধ্যায় থেকে এমসিকিউ গুলো শেষ মুহূর্তে একটু দেখে যাও। আমি পাঁচ মিনিটের উপরে ভিডিও লং করবো না, শেষ মুহূর্তে জাস্ট ওখানে তোমার হাতে যাতে পাঁচ মিনিট সময় থাকে এই ভিডিওটা দেখে যেও। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি এরকম ভিডিও চাও, আমি বলবো যে কমেন্ট করিও। আর তোমাদের কমেন্ট যদি বেশি পাই তাহলে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমাদের রেসপন্স না পেলে তো আমার ভিডিও দিয়ে লাভ নেই। যাই হোক, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো চ্যাপ্টারে, একটু অপেক্ষা করো। আর দ্বিতীয় পত্র যদি প্রথম পত্র ভালো লাগে অবশ্যই দ্বিতীয় পত্র দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা অল্প টাকায় সাজেশন নিতে চাও স্ক্রিনে দেওয়া মানে যোগাযোগ করতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিও।